সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখ
নমস্কার বন্ধুরা, আমি সৌমেন পাখিরা আর আপনারা দেখছেন জেবি নিউজ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ঘোলমাগরিতে, যেখানে একটি যে কংসাবতী নদী বেরিয়ে গেছে, ডান বরাবর যে ঢালাই রাস্তাটি আছে, দীর্ঘদিন বৃষ্টি এবং বন্যার কারণে ক্ষয়ে ক্ষয়ে হঠাৎ তিন থেকে চার দিন আগে হঠাৎ করে দু তিন মানুষ বসে যায়। আর বসে যাওয়ার কারণে একটা ভয়াবহ এখানে সৃষ্টি হয়েছে। মানুষরা খুব আতঙ্কিত আছে, কারণ নদীতে ভর্তি জল, নদীতে চারদিকে জল। হঠাৎ করে যদি নদীতে জল বেড়ে যায়, এখানে প্রায় আশি পার্সেন্ট ভেঙে যাওয়ার, পুরো ভেঙে গিয়েছে, আরও ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই মানুষরা খুব আতঙ্কিত আছে। কাকাকে আমি প্রশ্ন করছি, কাকা যখন ভেঙে যায় আপনি কোথায় ছিলেন? হ্যাঁ,
রাত্রিতে রাত্রিতে ভাঙছে, হুম, বাড়িতে।
রাত্রিতে ভাঙছে, তাহলে আপনি বাড়িতেই ছিলেন। যাই হোক, এখানকার স্থানীয় মানুষদের কাছে ভেঙে যায় আপনি তখন কোথায় ছিলেন?
আমি বাড়িতে ছিলাম, এসে সবাই যখন ভোরবেলা আসছি যে একটু ফাড় নিয়েছিল, তখন বলছে সবাই বলে মাটি বসে গেছে। দেড় মাস জল যাওয়ার ফলে এত মানে নদী কেটে নিচ্ছে। প্রথম ফাটল হয়, ফাটলের পর পরের দিন কন্ট্রাক্টর আসে, কন্ট্রাক্টর বাঁধতে লাগে। তা বাঁধার কাঠ পুঁতা চলছে, সেই মুহূর্তে পুরো কাঠ সমেত নিয়ে ঢালাই সমেত নিয়ে নদীর পাড়ে পালিয়ে গেছে।
আর আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করছি যে বাঁধটা একবার দেখানোর জন্য। আমি আস্তে আস্তে করে বাঁধের দিকে নিয়ে যাচ্ছি, ভাঙা বাঁধটা কিভাবে আছে। আর মানুষ দেখবেন কাতারে কাতারে ভিড়, যত সন্ধে বাড়ছে তত মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে। চলুন আপনাদেরকে আমি বাঁধটা আগে দেখিয়ে নিয়ে আসি। এরকম ঘটনা যেহেতু কোনোদিন ঘটেনি, তাই মানুষের খুব আতঙ্কিত অবস্থায় আছে মানুষ। তাই এখানে কাতারে কাতারে মানুষের ভিড়। আমি চেষ্টা করছি বাঁধটাকে কন্টিনিউ দেখানোর, আর যতক্ষণ না এই রাস্তাটা কমপ্লিট হয় আপনাদের আমি আপডেট দিতে থাকবো। আর আপডেটের জন্য আপনারা জেবি নিউজ চ্যানেলে চোখ রাখবেন।
সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল
আর আপনারা দেখছেন জেবি নিউজ চ্যানেলে আপনার, আর এখানকার আপডেট দিতে থাকবো কন্টিনিউ। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবেন। এখানে প্লেয়ারের কাজ চলছে, আর কন্টিনিউ কাজ এখন লাগাতার চলবে। এখানকার মানুষকে ডিস্টার্ব করা যাবে না। আমি যত ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, আমার ভেঙে গেল ঘর, হলাম যা যাব। কত আশা ছিল এ জীবনে, হায় কি পেলাম তার প্রতিদানে। সুখ যদি এসেছিলে কেন চলে গেলে, কোন জন।